Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে গেছি, যা কাজ আমার আর রিশুর যা কাজ ছিল সেটা হয়ে গেছে। রিশু বাসে উঠে স্কুলে চলে গেছে। মা এখানে এসেছিলো কিছুক্ষণ আগে, এসে এখানে কি কর্মকাণ্ড ঘটিয়ে গেছে, এসে গোছাগুছি করে যায় নিজের দিক থেকে, যেটুকু পারে এদিক ওদিক করে গোছায়। আর আমার যা কাজ প্রতিদিন সকালবেলা, তো সেটাই করতে চলে এসেছি। সকাল সকাল দেখতে এসেছি। তো পুট্টির যে করছে দাদাটা, সে বললো যে পুট্টি কম পড়েছে, আর একটু লাগবে। আমি বললাম কত লাগবে, বললো এক বস্তা লাগবে। তো এখন পুট্টি আনতে গেছে, সিরিজ কাগজ আর একটু আনতে গেছে। তো আজকে ফিনিশিং করবে, মানে পুট্টির যা যা জায়গা রয়েছে সেগুলো ফিনিশ করে কভার করে দেবে। বাকি তারপরে ঘষা মাজা শুরু হবে কাল থেকে। তো এখন এসছি, এসে দেখি কী কী কাজকর্ম হচ্ছে। আর যতক্ষণ না এই পুট্টি শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানে কি বলবো, আর কোনো কাজই আবার হচ্ছে না। না আমার ইলেকট্রিকের কাজ হচ্ছে, না আমার একটা ভেতরে ওয়ার্ড্রপ বানাবার রয়েছে রিম্পার, সেটা হচ্ছে না, এবারে বাথরুমের কাজগুলো হচ্ছে ফিনিশিং, বুঝতে পেরেছো? তো সব কিছুই পুট্টির ওপরে ডিপেন্ড করে রয়েছে। এরা যতক্ষণ না কমপ্লিট করবে ততক্ষণ পর্যন্ত কিচ্ছু হবে না। এদের হয়ে গেলেই যত নোংরা টোংরা বেরাবে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, আরও বেরাবে, ইলেকট্রিকের কাজ করবে দাদা, তখন আবার বেরাবে। তো যাই হোক, এখন পুরোই এদের উপর ডিপেন্ড করে থাকতে হয়েছে পুট্টির কাজটা কতক্ষণে শেষ হবে। তো চলো যাই দেখি কী কর্মকাণ্ড চলছে। এই ঘরটার পুট্টির কাজ কমপ্লিট হয়েছে। এই ঘরটাই আগে লাগবে আমাদেরকে, যাতে কভার করতে পারি টাইমের মধ্যে। কারণ এই যে বললাম এই জায়গাটা হবে ওয়ার্ড্রপ হবে, এই ওয়ার্ড্রপের জন্যে মিস্ত্রিকেও বলা রয়েছে, কাঠের মিস্ত্রি। এবারে সে কালকে ফোন করেছিল, সে এবারে কালকে ফোন করেছিল দাদা কখন থেকে শুরু করবে। তাই বললাম যতক্ষণ পুট্টি শেষ হয়েছে ততক্ষণ তো তুমি এখানে নোংরার মধ্যে বসে কাজ করতে পারবে না, পুট্টি প্রাইমার হবে তারপরে তুমি করবে। তো ওই জন্য বললাম যে এই ঘরটাকে আগে কমপ্লিট করা। তো গেছে এখন পুট্টি আনতে, এনে আসুক তারপরে দেখি। তারপরে ও বললো যে এই ঘরটা একজন করবে আর ওপর থেকে একজনকে শুরু করাবে, যাতে ওপর থেকে কাজ হতে হতে নামে, আর ওপরে তাহলে ইলেকট্রিকের কাজটাও শুরু করে দিতে পারবো। এই টাইমের মধ্যে হচ্ছিল আমাদের টেনশান বেড়ে যাচ্ছে এখন লাস্টের দিকে, যে এই টাইমের মধ্যে আমাদেরকে শেষ করতে হবে। এখন কতক্ষণে শেষ হবে ভগবান জানে। তো দেখা যাক, ওরা ওদের দিক থেকে লেবার বাড়িয়েছে, ছেলেপুলে বাড়িয়েছে কাজ করাবার জন্যে, আরও প্রচুর কাজ করেছে, প্রচুর। এইগুলো হয়ে যাওয়ার পরে ভাবো তো আবার ধোয়া টোয়া পুরো ক্লিন করা, ইলেকট্রিকের কাজ, বাবারে বাবা। সেই ইলেকট্রিকের জিনিসপত্র কিনতে যাবে, এখন অনেক কিছু কিনতে যাওয়ার রয়েছে। রিম্পা এখন ঘর সাজাবার জন্য সব কিছু এখন দেখছে বসে বসে অনলাইনে যে কী কী দিয়ে সাজানো হতে পারে। এখন সাজা গোজার জিনিসগুলো কিনছে, মানে ঘরের গয়নার জন্য ঘর। এটা তো এখন বডিটা তৈরি হয়ে গেল, এবার হচ্ছে মেকআপ টেকআপ হবে, তারপরে গয়না পরানো হবে, ঠিক আছে। যত গয়না পরাবে তত সুন্দর লাগবে। তো সেই জন্য এখনও গয়নাগাটির খোঁজ খবর করছে, কোনটা পরালে কোন জায়গায় পরালে কীভাবে পরালে ভালো লাগবে। তো সেইগুলো তো সেগুলো কেনাকাটি হবে, সব ভিডিওতে থাকবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের মন না বুঝিয়ে দাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই তারা বটাং বটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখি কী হচ্ছে।
Hello friend, good afternoon. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে সারাটা দিন সকাল থেকে নিয়ে পুরো সন্ধে অবধি আমি ডক্টরের কাছেই ছিলাম। সে সকালবেলায় ডক্টরের কাছে গেছি, আবার বিকেলবেলায় গেছি, আস্তে আস্তে তো রাত হয়েই গেছে, সকালে বেলাও হয়ে গেছিলো। এবার এসিতে বেশিক্ষণ ছিলাম, এবার ঘরে যেই আসছি মাথা ধরে নিচ্ছে, ফুসফুসালি কাশি শুরু হয়ে গেছে। কালকে মানে রাত্রির বেলায় ডক্টর দেখিয়ে এসেছি, তারপরে তো বিরিয়ানি খেয়েছি, এসে গা ধুয়েছি মনের সুখে। ধোয়ার পর সেই যে কাশি শুরু হয়েছে রাত্রির বেলা ফুসফুস করেই যাচ্ছে গলা, তার সাথে কেসেই যাচ্ছি। আর কালকে আমি কিটক্যাট কিনেছিলাম, আমার খুব ভালো লাগে এই যে কিটক্যাট। এবার এখন মনে পড়েছে আমার কিটক্যাটের কথা, আর দেখো না গলে গেছে, এখন এই গলাটাই খাচ্ছি। কারণ আমার এমনি আমার মিষ্টি জাতীয় জিনিস পছন্দ না, ক্যাডবেরি আমি ভালোবাসিও না। এই কিটক্যাটে একটা বিস্কিট টাইপের জিনিসটা থাকে না, ওই জন্যই আমার কিটক্যাটটা ভালো লাগে। যখনই ওষুধ দোকানে ওষুধ কিনি একটা আমি কিটক্যাট কিনবো। আজকে ওই বাড়িতে যাওয়া হয়নি এখনো পর্যন্ত, রোদ কমলে তারপরে যাবো, কারণ বাইরে বিশাল রোদ, বিশাল। মনের সঙ্গে একটু কিটক্যাট খাই, তারপর একটু রান্না বান্না করবো। ভেবেছিলাম কালকে রান্না করবো, কালকে রান্না করার সময় পেলাম কোথাও, তাই আজকে রান্না করবো। দুটো আইটেম করবো, কচু শাক করবো, কারণ সেদিন অনেক কচু শাক কাটা হয়েছে, কিছুটা মাকে দিয়ে দিয়েছি, কিছুটা রান্না হয়েছে আর কিছুটা রয়েছে। আর কুমড়ো শাক দিয়ে চচ্চড়ি করবো, মাকেও দিয়েছি, আর সেদিনকার পাতুরি করা হয়েছে, আজকে কিছুটা রয়েছে, এখন খেয়ে আমি বানাতে যাবো।
ভাগ্য করে এমন একটা বউ পেয়েছি, বুঝতে পারলে কি না, একেবারে রূপে লক্ষ্মী আর গুণে একেবারে সরস্বতী। আর মুড হলে একেবারে বললাম না ভরিয়ে রেখে দেয়। তো মুড হয়েছে আজকে এই ভদ্রমহিলার, তো আমার জন্যে একেবারে দারুণ মানে রান্না বান্না করছে। তো রাতে আমাকে ফোন করে বললো যে আজকে তুমি রুটি বুটি খাবে না, ঠিক আছে, আজকে ভাত খাওয়া হবে। তো আমি বললাম কী দিয়ে খাবো? তো বললো এই এই রান্না হবে। তাই আমি বললাম আচ্ছা করো তাহলে, তাই খাই। বউয়ের হাতের রান্না কে এই লোভ সামলাতে পারে বলো তো।
এতক্ষণ ধরে কাটাকুটি করছিলাম, এখানটায় ছোলা এখনো পর্যন্ত পুরোপুরি ভেজে নি, আর এগুলো সব মশলা বেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, কারণ ইলিশ মাছের মাথা নেই, তার জন্য ছোলা দিয়ে করবো। তো পেঁয়াজ দিয়ে আমি করিনি কোনোদিনও, তো ভাবলাম যে চলো আজকে ফার্স্ট টাইম একটু পেঁয়াজ দিয়ে করি। আর এখানে কুমড়ো শাক আমি বসিয়েছি, তার আগে এগুলো ভেজে নিয়েছি। আর এখানটায় জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটেছি। হাত যা জ্বালা করছে, শেষের দিন আমি নারকোল তেল লাগিয়েছি দু হাতে, প্রচুর জ্বলছে। আমি মিক্সারে ওই জন্য বাটি, এবার মিক্সারে না দেখবে পোস্ত গোটা জিরে ভালো করে বাটা হয় না, যতই ওকে মিহি করে বাটো, শিলনোড়ায় যে একটা আলাদাই স্বাদ আছে, এই স্বাদটা মিক্সারে পাওয়া যায় না। এখন মানে কুমড়ো শাকটা রান্না করা হচ্ছে, কচু শাকটা একটু বেলা করে রান্না করবো। সমস্ত কিছু আমি জোগাড় করা হয়ে গেছে, আর ওগুলো পরে করবো। যা গরম লাগছে আর হাত জ্বালা করছে।
প্রচুর। আর কিটক্যাট খেতে খেতে এতটা গা গুলিয়ে গেছে, এই যে রেখে দিয়েছে, এটা এসে রিশু খাবে। একটু হাওয়া খাই, তারপর রান্না করি। আজকে এই জায়গাটা এক কোট করে দেওয়া হয়েছে, এক কোট কি দু কোট করে এই জায়গাগুলো দিয়েছে। আর সিঁড়িগুলো করেছে দেখছি, ওপর থেকে দেখা যাচ্ছে যে সিঁড়িগুলো করেছে, এই সাইডগুলো করেছে, এখন এই সাইডগুলো বাকি আছে, এগুলো এক কোট করে করা আছে। এই নিচের এই সাইডটা আবার করা হয়েছে, এই সাইডগুলো আবার হয়েছে, এই সাইডগুলো আবার হয়েছে, আর এই বক্সটা আবার বাকি থেকে গেছে, এই বক্সটা এখন এক কোট রয়েছে। এই বাড়িতে এসেছি কাজ দেখতে, এখনো পর্যন্ত পুট্টির কাজ হচ্ছে। কালকে দিয়ে হয়তো পাথরে যেগুলো বাকি আছে টুকটাক সেগুলো হয়তো হবে। পাথরের মিস্ত্রি দাদা একজন মানে হেড মিস্ত্রি এসছে, বাকিরা কবে আসবে দেখা যাক। বাইরে প্রচুর রোদ, প্রচুর, এত রোদ। আমি বেলা করে এলাম যাতে রোদটা একটু কমুক তারপরে আসবো।
তো গতকাল রাতে একদম জমিয়ে জম্পেশ খাওয়া হলো, ঠিক আছে, বাঙাল বউয়ের হাতে খাওয়া, অসাধারণ রান্না, ঠিক আছে। তো খেয়ে দিয়ে নিলাম, নিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম, গল্প গুজব করতে করতে শুয়ে পড়েছিলাম, তারপরে সকাল হলো, তো সেই জন্য ভিডিওটা শেষ করতে চলে এলাম তোমাদের সকলের সামনে। আর এই যে ভদ্রমহিলা এই যে শুয়ে রয়েছে উঠে, আরও অনেক কিছু অর্ডার বর্ডার দিচ্ছে, বুঝতে পেরেছো তো, ঘর সাজানোর জিনিসপত্রের অর্ডার দিচ্ছে। তো এগুলো সব আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো যখন পুরো ফিটিং হয়ে যাবে, ঘরে গিয়ে একদম মানে ওই ঘরের জিনিসগুলো, আসবাবপত্র বা ডিজাইনের জিনিসগুলো সেগুলো লাগানো ঠিক হয়ে যাবে, লাগানো হয়ে যাবে, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।